বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। গতকাল আমি একটি পোস্ট দিয়েছিলাম যে আজকে রাত 8টা 30 মিনিটে লাইভে আসব, কিন্তু দুঃখের বিষয় যে ব্যক্তিগত কিছু কাজে ব্যস্ত থাকার কারণে সময় মতো লাইভে আসতে পারিনি, এই জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এই সরকারের আমলে এমপিওভুক্ত করার বিষয়ে যে আমাদের জোর প্রচেষ্টা চলতেছে, সেই প্রচেষ্টার বিষয়ে কতদূর অগ্রগতি, সেই বিষয়গুলো নিয়েই মূলত কথা বলবো। তো পাশাপাশি অনেকেই অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এমপিওভুক্তকরণের বিষয়টি নিয়েও বা অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার কিছু হবে কিনা এই বিষয়টি নিয়েও অনেকে জানতে চেয়েছেন। তো আপনাদের উদ্দেশ্যেও দু একটি কথা বলবো। তো প্রথমেই যে কি বিষয়টি আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সাথে একটি সবসময়ই বিগত দিন থেকে একটি দুর্ভাগ্য কাজ করে। এটা আমাদের ধৈর্যের পরীক্ষা নেয় নাকি একটি হতাশা কাজ করায়। আমরা বিগত দিনেও দেখেছি অনেক, শুনেছিও অনেক, অনেক আমাদের প্রাণপ্রিয় শিক্ষকবৃন্দ এবং আমাদের অনেক আমাদের সচিব মহোদয়রা এসেছেন, যারা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে খুব বেশি ভালোবাসেন, খুব বেশি দয়া করেন এবং এই ইবতেদায়ী মাদ্রাসার বিষয়ে কিছু করা তাদের খুব আকাঙ্ক্ষা থাকে, কিন্তু কেন জানি তারা সফল হয় না। এই বিষয়টা আমাদেরকে ভাবায় এবং আমরা ভাবি। তো প্রথমেই যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আপনারা সকলেই অবগত আছেন যে দীর্ঘ 42 বছর পর গত 28শে জানুয়ারি 2000, 28শে জানুয়ারি 2025 সালের একটি যুগান্তকারী সিদ্ধান্ত এসেছিল এবং সেই ঘোষণাটি শাহবাগ মোড়ে আন্দোলনরত শিক্ষকদের মাঝে বাংলাদেশের সমস্ত জাতীয় মিডিয়ার মাধ্যমে প্রচারিত হয়েছিল যে পর্যায়ক্রমে সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করা হবে। এবং সেই দিন অনেকে আনন্দ অশ্রু ফেলেছেন, অনেকে নফল নামাজ পড়েছেন, অনেকে মিষ্টি বিতরণ করেছেন। কিন্তু 2025 সাল পার হয়ে গেলেও সেটা আলোর মুখ দেখল না। এবং ইতিমধ্যে আমরা দেখেছি যে সচিব আসে, সচিব যায়, কিন্তু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার আসলে ভাগ্যের পরিবর্তন হয় না। এটা কেন হয় না, কি দুর্ভাগ্য, এটা আসলে আমরা বুঝি না। একই বিষয় যদি আমি আপনাদের সাথে উল্লেখ করি, সেটা হচ্ছে যে গত কয়েকদিন আগে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের আন্ডারে এই শিক্ষা বোর্ডের মন্ত্রণালয়ের অধীনেই আর নেই এমপিও দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয় এবং 2026-এই তাদের নীতিমালা হয় এবং সেই নীতিমালার আলোকে তারা আবেদন গ্রহণ করে এবং আবেদন 3600 প্রতিষ্ঠানের মধ্যে আবেদন যাচাই বাছাইও হয়ে গেল। কিন্তু দুঃখের বিষয়, সেই যাচাই বাছাই অন্তে তাদের 607 কোটি টাকা প্রয়োজন, আয়োজন সেটা অনলাইনেই হয়ে গেল। কিন্তু আমাদের বিষয়টা কেন জানি আর নেই হয় না, কেন জানি মাঝপথে, শেষ পথে আটকে যায়। এটা আমাদের দুঃখজনক এবং হতাশাজনক। এর জন্য আমাদের ভাগ্য বা আমাদের তকদির মনে হয় ভালো কাজ করে না। তো যাই হোক, অনুদানভুক্তদের যে 1089টির যাচাই বাছাই হয়েছিল, সেটা আবার পুনরায় যাচাই বাছাইয়ের জন্য আর জেলা প্রশাসকদের চিঠি করা হয় এবং জেলা প্রশাসকদের মাধ্যমে সেগুলোর যে তথ্য এসেছে, সেই তথ্য যাচাই বাছাই করে মন্ত্রণালয় সর্বশেষ খবর অনুযায়ী 262টি প্রতিষ্ঠানের একটি তালিকা করেছেন। এবং এই 262টি প্রতিষ্ঠান আমরা এখনো আশাবাদী যে আগামী সপ্তাহের যে 2-3 দিন আছে বা এই সরকারের মেয়াদ, আজকের মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব মারফত জানতে পারলাম যে 17-18 তারিখের মধ্যেই তারা ক্ষমতা হস্তান্তর করবে। তা আমরা আশা রাখি, এখনো আমি বিশ্বাসী যে এই 17-18 তারিখের মধ্যেই অন্ততপক্ষে এই যে 262টি প্রতিষ্ঠান তালিকাভুক্ত করেছেন, এই 262টি প্রতিষ্ঠান এমপিওভুক্তকরণ হবে আশা করি। যদি না হয়, সেটাও আমাদের একটি কালো অধ্যায়। এবং আমরা বিগত স্বাধীনতার পর থেকে অনেক সরকারের আসা যাওয়া দেখলাম ধারাবাহিকভাবে, এবং আরও একটি সরকারের অধ্যায় শেষ হতে চলেছে, আছে যেটা বৈষম্য বিরোধী গণ অভ্যুত্থানের ছাত্র জনতার রক্তের উপরে প্রতিষ্ঠিত সরকার, সেই সরকারও। তো এর মধ্যেও একটু আলহামদুলিল্লাহ পাঠ করতে হয়, সেটা হচ্ছে যে আপনাদের পরামর্শক্রমে আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা উন্নয়ন বাংলাদেশ, বাংলাদেশের কয়েকটি রাজনৈতিক দলের কাছে তাদের নির্বাচনী ইশতেহারে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের বিষয়ে অন্তর্ভুক্তিকরণের জন্য অঙ্গীকার আমরা আবেদন করেছিলাম এবং তারই ফলশ্রুতিতে, তারই ধারাবাহিকতায় আমরা একটি সংবাদ সম্মেলনও করি এবং গতকাল জামায়াতে ইসলাম বাংলাদেশ তাদের নির্বাচনী ইশতেহারে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রাথমিকের ন্যায় জাতীয়করণের যে একটি যুগান্তকারী ঘোষণা দিয়েছেন, এই ঘোষণাতে আমরা এটা উচ্ছ্বসিত, আনন্দিত তো, এবং আমরা বলতে চাই যে আরও যারা রাজনৈতিক দল এখনো নির্বাচনী ইশতেহার দেওয়ার বাকি রয়েছে, বিশেষ করে বিএনপি নেতৃত্বাধীন জোট, তারাও ইনশাল্লাহ এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের ঘোষণা না প্রদান করবেন আমরা আশা করি। এবং আমরা বর্তমান চেয়ারম্যান মহোদয়, বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমান, তার কাছে একটি লিখিত আবেদন দিয়েছি এবং তার সাথে সাক্ষাতের জন্য আমরা একটি লিখিত আবেদন দিয়েছি। সুতরাং সাক্ষাৎ যদি নাও হয় এই নির্বাচনী ব্যস্ততার কারণে, তাদের নির্বাচনী ইশতেহারে আর স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের বিষয়টি অন্তর্ভুক্ত করবেন বলে আমরা আশাবাদী। আর অনুদানবিহীনদের যে বিষয়টি, সে বিষয়টি হচ্ছে যে অনুদানবিহীনদের বিষয়ে কোনো সিদ্ধান্ত আসেনি। আর এই যে সরকার, সেই সরকারের যেহেতু সময় নাই একেবারে, আর মাত্র আজকে যদি ধরি 6 তারিখ, তাহলে আর 11 দিন বা 12 দিন রয়েছে। এই 12 দিনের মধ্যে আর 3 কর্মদিবস রয়েছে নির্বাচনের ছুটি, এরপরে শুক্রবার শনিবার ছুটি। তো আমরা যদি কর্মদিবস চিন্তা করি, তাহলে এই সপ্তাহে আছে 3 দিন, আর হয়তো আগামী সপ্তাহে থাকবে 5 দিন। এই 8 দিনের মতো কর্মদিবস রয়েছে। 8 কর্মদিবসে কতটুকু ফলাফল আসবে, তবে আমরা আশা করব 262টি যে প্রতিষ্ঠান সচিব মহোদয় যাচাই বাছাই করেছেন, সচিব মহোদয় এটা খুব দ্রুত গতিতে আমাদের এই 262 প্রতিষ্ঠান এমপিওভুক্ত করবেন, এটা আশাবাদী। তো সেই সাথে তে আমি আপনাদেরকে বলবো যে আপনাদের পরামর্শক্রমে আমাদের চেষ্টার কোনো ঘাটতি ছিল না, আর না, এবং ঘাটতি নেইও। আমরা এখনো আর না সরকারকে বা যারা মন্ত্রণালয়ে রয়েছে সচিব মহোদয়কে বারবার বোঝানোর চেষ্টা করতেছি এবং কথা বলার চেষ্টা করতেছি যে তিনি যেন এই প্রতিষ্ঠানগুলো ছেড়ে দিয়ে আমাদেরকে এই ধারাটা শুরু করুক এবং ধারাটা যেন অব্যাহত থাকে, সেই বিষয়ে সে তিনি সুনজর দিবেন এবং এই বিষয়টি ছাড়বেন। তো এই আশাবাদ ব্যক্ত রেখে আমি প্রতি সপ্তাহের মতো ধারাবাহিক এই লাইভের আপনাদেরকে আপডেট জানালাম। আর আরেকটি বিষয় অনেকেই জানতে চেয়েছেন, সেটা হচ্ছে এনটিআরসি থেকে অনেক অনুদানভুক্ত, অনুদানবিহীন প্রতিষ্ঠানে শিক্ষকের তথ্য চেয়ে চিঠি দেওয়া হচ্ছে। তো আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে যে এখনো পর্যন্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় এনটিআরসি থেকে নিয়োগ হবে এইরকম কোনো সার্কুলার জারি হয় নাই। সুতরাং এই বিষয়টি যাদের হচ্ছে আছে, তাদের হয়তো ভুলক্রমে হচ্ছে আছে অথবা কোনো তথ্যের মিস্টেকিং এর কারণে হচ্ছে। সুতরাং এই বিষয়টি খুব গুরুত্বপূর্ণ আমাদের জন্য নয়। এই হচ্ছে আজকের বিষয়। আবারও আগামী সপ্তাহে ইনশাল্লাহ আপনাদের সাথে তে কথা হবে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আশা রাখি আমি আপনাদের যে মনে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলোর জবাব দিতে পেরেছি এবং আরও যদি প্রশ্ন থাকে সেগুলো পার্সোনাল হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে জানাবেন। আগামী সপ্তাহের লাইভে আবার দেখা হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।